গুড মর্নিং তোমাদের সবাইকে, তুমি সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। আর এই যে আজকে ব্লগটা শুরু করে দিলাম রান্নাঘর থেকে। আর রান্নাঘর মানে রান্না বান্না। আর এখানে আমি একদিকে বসিয়ে দিচ্ছি শাক ভাজা, আর এখানে রান্না হবে চিংড়ি মাছ। তো এই দেখো চিংড়ি মাছগুলোর পেটে পুরো একদম লাল লাল ডিমে পুরো ভর্তি। ওহ, দেখে যা মনটা যা শান্তি। আর এখানে ঝিঙে দিয়ে মুগ ডাল রান্না করা হবে। এই হচ্ছে আজকে আমাদের মেনু। আর এই শাকটা কী শাক বলো তো? এটা হচ্ছে হেলেঞ্চা শাক। মানে শাকটা তিতো তিতো, ওর কারণে হচ্ছে ওর মধ্যে একটু আলু দিয়ে ভাজা করা হচ্ছে। তো শাকটা হয়ে গেছে, তারপর আমি চিংড়ি মাছগুলো এক এক করে ভাজা করে নিচ্ছি। মানে খুব বেশি ভাজবো না, হালকা একটু এপিট ওপিট করে নেবো। আর চিংড়ি মাছের পেটগুলো নিয়ে ডিম রয়েছে তো, আর যা ফাটছে মানে কি বলবো, ঢমাঢম। তো হালকা একটু এদিক ওদিক করে নেবো, করে নিয়ে তারপর নামিয়ে দেবো। তো আজকে আমি আর চিংড়ি মাছের মালাইকারি করছি না, আজকে আমি বানাবো মাছের ঝাল। তো যাই হোক, এবার একটু একটু করে ই করে, আর এই যে এখানে আমার মশলাটাও হয়ে গেছে। আর হচ্ছে এখানে পেঁয়াজও কেটে রেখে দিই। তো বেশ পরিমাণে পেঁয়াজ লঙ্কা সব কিছু একটু বেশ ঝাল ঝাল করেই বানাবো, অন্যদিন মিষ্টি মিষ্টি হয়। তো এই দেখো ঠিক কিসের মতন লাগছে বলো তো চিংড়ি মাছটা? ঠিক আমি যেটা ভাবছি সেটা নিশ্চয়ই তোমরাও ভাবছো যে কিসের মতো লাগছে, লাল লাল মতো, বলো তো কিসের মতো। যাই হোক, তো চলো অন্যগুলোকেও ভেজে নিই। এবার খানিক একবারে তো সবগুলো দিলে পুরো ভেঙে চুরে যাবে, যার কারণে আমি একটা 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 করে ভাজছি। আর সত্যি কথা চিংড়ি মাছটা ভাজার পরে যেরকম লাগে দেখতে। আর এই দেখো চিংড়ি মাছের যে হাত পাগুলো ছিল, তো হাত পাগুলো বেশ ভালো মোটা মোটা ছিল জানো তো। তো ওগুলোকেও মা ফেলেনি, ওগুলোকেও মা মানে রেখেছে, বলছে কাঁকড়ার ঠ্যাঙের মতো লাগবে। তো চলো মশলাটা কষিয়ে একবারে। আর সবচেয়ে ভালোবাসার জিনিস নুন, নুন ছাড়া যেটা সব জিনিস মানে একদম অসম্পূর্ণ। তো এবার কষিয়ে কষিয়ে, আর এই দেখো দেখতে পাচ্ছ তো, ঠিক দেখে মনে হচ্ছে আরশোলার ঠ্যাং। হা হা হা, কীরকম লাগছে বলো তো। খাবার জিনিস নিয়ে এরকম কমেন্ট করা ঠিক একদম উচিত নয়, বুঝতে পারলে তো। আমার মা এগুলো শুনে শুনে মানে কি বলবো, আমাকে বলছিলো খাবার জিনিস নিয়ে এরকম উল্টো পাল্টা কথা বলছিস, এই করছিস ওই করছিস, হ্যাঁ এগুলো মানুষ খাবে তো? এই সমস্ত কথাবার্তাগুলো শুনলে পরে খাওয়ার রুচিটাও চলে যায়। তো যাই হোক, মায়ের কাজ মা করলো, আমার কাজ আমি করলাম, বসিয়ে দিলাম এবার ঝটপট। এবার শুধু ঢাকা দিয়ে ফুটলে পরেই হয়ে যাবে। লাস্টে শুধু একটু গরম মশলা দিয়ে দেবো। আর এই যে বসে পড়েছি, দেখতে পাচ্ছ মা। আর এই হচ্ছে আমাদের মুগের ডাল ই দিয়ে, ঝিঙে দিয়ে। আর এখানে আমরা তিনজন মিলে বসে পড়েছি। আর এখানে একটা দমদমাদম একটা সিনেমা। সন্ধেবেলাতে বসিয়ে দিলাম চা, এখানে চা বসে পড়েছে। আর হচ্ছে ওখানে আমার ম্যাম পড়াতে এসেছে, মা দিয়ে দিল সন্ধে। আর এই হচ্ছে এরকম একটা, আর কি যে গরম কি বলবো যে আর পারা যাচ্ছে না। এখন কটা বাজে বলো? এখন বাজে 7:30টার মতন বাজে, এই 6:30, 7টা সরি বলছি, মানে 6:30 বাজে। তো চাটা খাবো, খেয়ে ফটাফট একটু কাজ আছে বাইরে, তো সোনুরও ততক্ষণ পড়া হয়ে যাবে, দুজন মিলে টুকটুক করতে করতে বেরিয়ে পড়বো। বাইরে যেগুলো দরকার আছে সেগুলো কিনে কেটে নিয়ে আসবো। তো চলো।
আর এবার আমরা বেরিয়ে পড়লাম, রেডি সেডি গো। জানি না কোথায় যাব, কত দূর যাব, তবে যেখানেই যাব দেখাবো। আর সেরকম খুব বেশি অত তামঝাম নেই, ওর স্কুলের কিছু জিনিসপত্র কেনার আছে, ব্যাস। হাতের কাছে যেহেতু পরীক্ষা শুরু হয়েছে ওই কারণে পেন পেন্সিল এটা ওটা সেটা, ঘরেরও টুকটাক একটু বাজার ফাজার ওইগুলোই আনার জন্য। চলুন। আর এই যে আমরা বেরিয়ে পড়লাম অটোতে। আর এখানে হচ্ছে পুজো। আর আমরা চলে এসেছি বাজারে। আর বাজার মানেই সেল, চৈত্র সেল, চৈত্র সেল, চারদিকে পুরো একদম চেঁচিয়ে মরে গেল, মানে কি বলবে, যেদিকে তাকাবে সেদিকে। যদিও বা আমরা কোনো সেলের কেনাকাটা করতে যাইনি, আমরা গিয়েছিলাম আমাদের একটু দরকারে, আমাদের স্কুলের কিছু জিনিসপত্র কেনাকাটা ছিল, আমাদের বলা ভুল, সোনুর স্কুলের, সেগুলো একটুখানি কেনাকাটা করতে গিয়েছিলাম। এই যে চলে আসলাম দোকানে। তো যতদূর সম্ভব মানে চৈত্র সেলে না কেনাই ভালো। যারা সেলে ভাবছো মানে খুব জিতে যাব, খুব কিনবো, এই করবো ওই করবো, বেকার বেকার সেই সমস্ত চিন্তা ভাবনা, ওই সমস্ত জিনিস না কেনাই ভালো। ওর চেয়ে ভালো এমনি সময়তে টাকা দিয়ে বেশি করে কিনবে, তাও ঠিক আছে, বেশি দাম নেবে। আর এই সময়তে জানো তো বেশিরভাগ জিনিসপত্রগুলো না ছেঁড়া ফাটাই বেরোয়, ওগুলোকেই ভাঁজ করে এটা ওটা করে ওরা বিক্রি করে। যাই হোক, অত যে কিনছে তার আবার মনটা আবার খুঁতখুত করবে আমার এই সমস্ত কথাবার্তাগুলো শুনে। তো আমার এদিকে কেনাকাটা হয়ে গেল। এবার চলে আসলাম চুটুর পুটুরের দোকানে। আর চুটুর পুটুরের দোকানে বলো তো এটা কী জিনিস? এটা হচ্ছে লবঙ্গ লতিকা। তো আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, তো অনেক খাবারই শেষ হয়ে গেছে। সিঙ্গারা নিতে এসেছিলাম, তো সিঙ্গারাটা ছিল না, যা ছিল সেটাই নিয়ে এবার বাড়ি চললাম। তো চলো আবার বাড়ি।
আর এই সবে বাড়ি আসলাম, বাড়ি এসে একটুখানি স্নান করে নিলাম, কেননা এত গরম, গরমের মধ্যে আর পারা যাচ্ছে না। মানে বাজারের মধ্যে এত ধুলো বালি, তারপরে লোকের এত ভিড়, দেখতেই তো পেলে যে সেলের বাজার মানে মানুষ ঠেলে, মানে কি বলবো, যা তা অবস্থা একটা। তা আমরা নিয়ে এসেছি, আসার সময় তো আমাদের চুটুর পুটুর খাবার দাবার যেহেতু মায়ের জন্য নিয়ে এসেছি। আর এখন কটা বাজে বলো তো? এখন 9:30 বাজে, এই সবে এসেছি। ওই দেখো, বুঝতে পারলে তো? তো চলো আজকের মতো আমার বকবকটা এখানে শেষ করলাম। দেখাবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থাকুন। মতন টাটা, গুড বাই।